শেষমেশ গামলা কিনা আবার দাদার সাথে, হায় ভগবান! মানে দাদাকে কিভাবে হাঁদা বানিয়ে কিভাবে গাদা গাদা কাজ করতে হয়, আর সেটা গামলার চাইতে বেশি কিছু ভালো কেউ জানবে না। হ্যাঁ, আবার শুনছি দাদা, দাদার সাথে ঘোরাঘুরি, দাদার সাথে মারামারি, আচ্ছা আর কি বলবো। তো যাই হোক, এটা যে গামলা যে কতখানি দুশ্চরিত্র, কতখানি নোংরা, কতখানি মানে কি বলবো বেলাল্লাপনা ওর মধ্যে রয়েছে, একেবারে থার্ড ক্লাস, তারও যদি বেশি কিছু হয় গামলা হচ্ছে সেই ধরনের মেয়ে। যে সমস্ত রেকর্ডিং মানে আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, যে সমস্ত ভিডিও শুনতে পাচ্ছি, তার থেকে গামলার সম্বন্ধে কিন্তু এইরকমই ধারণা হচ্ছে। আর গামলাকে কে প্রশ্রয় দিচ্ছে? না তার মা প্রশ্রয় দিচ্ছে। কেন দিচ্ছে? আসলে হচ্ছে টাকা। টাকার কাছে সব কিছু মুখ বন্ধ হয়ে যাচ্ছে। আর এই যে আমাদেরকে বলেছিল জিম ছেড়ে দিয়েছি, কিন্তু আমরা কিন্তু বলেইছিলাম যে জিমে কিন্তু ও যায়। আমি আমি তো অন্তত বলেছিলাম ও যায়, আমি বলেছিলাম, সবাই বলেছিল জিম ছেড়ে দিল, এত ওকে নিয়ে মানে সোশ্যাল মিডিয়াতে চর্চা চলছে, ওই জন্য ও জিম ছেড়ে দিল। কিন্তু আমি বলেছিলাম রোজ সন্ধ্যাবেলা খাবার আনতে যাওয়ার নাম করেই ও কিন্তু জিমে যায়। হ্যাঁ, আর দেখাতে পারে না কেন? কারণ হচ্ছে লিফটেই দেখায় যাচ্ছি, আবার লিফটেই দেখায় খাবারের প্যাকেট হাতে। কারণ দাদার সঙ্গে করে ও বাইকে করে জিমে যেত, আবার দাদার সঙ্গে করে বাইকে করে ফ্ল্যাটে ফিরতো। বাড়িতে থাকলে যাওয়া হতো না, মানে বাপের বাড়িতে থাকলে, কিন্তু ফ্ল্যাটে থাকলে ওই মানে জিম কিন্তু ও যেত। আমার অনুমান ক্ষমতা যে আরও একবার সত্য, সেটা কিন্তু প্রমাণিত হলো। সবাই বলেছিল জিম ছেড়ে দিয়েছে, জিমে আরও যায় না, কারণ ওর হচ্ছে ওই জিমওয়ালাকে নিয়ে এরকম ঘটনা ঘটেছে বলে ও যায় না। কিন্তু না, কথাটা আবারও প্রমাণিত হলো। আর চলো রেকর্ডিং শুনলেই বুঝতে পারবে, তোমাদেরকে সেই রেকর্ডিংই শোনাবো যে ও জিম ছাড়েনি, জিমে যেত এবং দাদার সঙ্গে কী কী কীর্তিকলাপ করতো। সেই রেকর্ডিংটা পুরোটা মন দিয়ে শোনো, তাহলেই বুঝতে পারবে। হয়তো রেকর্ডিংটা যেহেতু মানে আসল নয়, <clears throat> তো সেক্ষেত্রে আসল নয় বলতে বলতে চাইছি আমি আসল ওর কাছ থেকে তো পাইনি বা যারা তার কাছ থেকে তো পাইনি, আমাদের সব কালেক্ট করা, সংগৃহীত যাকে বলে, ঠিক সেই কারণেই কিন্তু একটু হয়তো হেজি আসবে, মানে শুনতে একটু নয়েজি আসবে, একটু কষ্ট করে তোমরা শুনে নিও। তো চলো শুনে শুনতে থাকো। আর গামলার চরিত্র আরও যারা এখনও ঢাকছো তারা এখনও বুঝতে থাকো, মানে কী নোংরা, কী নোংরা, এইরকম নোংরা তো মনে হয় মানে কি বলবো কোনো মহিলা হয় বা কোনো মা হয় বলে মনে হয় না সত্যি। এ যারা বলেছিল কৃষাণু এর কাছে আসবে, আর কৃষাণুকে কী শিক্ষা দিত, মানে কৃষাণু এ রোজ রোজ ওকে একটাই প্রশ্ন করতো, মা এটাকে, মা ওটাকে, মা সেটাকে, আদৌ মা বলতো কি না সেটা সন্দেহ আর কি। তো যাই হোক, তো এটাকে ওটাকে সেটাকে জিজ্ঞাসা করতো। ও এক একদিন এক একজনকে বলতো এটা তোমার মামা, এটা তোমার কাকা, এটা তোমার পিসো, এই বলতো।
হচ্ছে কি বলে আমি বলছি ওই আমি কোনো আমি যখন এই এর ভিডিও ভিডিও থেকে, হ্যাঁ আমি টিনার যেদিন থেকে টিনা আমাকে আমি জানতে পারলাম সেদিন টিনার যে অপর ওর যে আগের পক্ষে স্বামী আছে, আমি ওকে ফোন করলাম তার লয়ারকে রাত্রেবেলা তিনটের সময়, ঠিক আছে, ওদের লয়ার নয়, সে হচ্ছে একজন সমাজসেবিকাই, সে মোটামুটি ওই টিভি টিভিতে দেখতে পাবে, ওই রিপাবলিক বাংলা টাংলা আসে ডিবেটে।
আচ্ছা আচ্ছা।
এবার ওনাকে আমি ফোন করি, ফোন করে বললাম যে আমি টিনাকে জেল খাটাবো, তার জন্য কি কি করতে হবে বলুন। তা বলছে কি করে কি কি এভিডেন্স লাগবে বলুন, আমি সব এভিডেন্স দেবো। এবার হ্যাঁ আমি বলছি কিনা যে তা বলছে কি হয়, আজ না এরকম একটা ছেলের সাথে সম্পর্কে গেছে, আর ওসব কথা ছাড়ুন, টিনাকে তো আমি দেড় বছর বিয়ে করেছি, ওটা এখনো ডিভোর্স হয়নি, তো ডিভোর্স না হলে বিয়ে করেছে টিনা, টিনা এমনি জেল খাটবে। তা আমি প্রুফ দিয়ে দেবো যে টিনার আমার বিয়ে হয়েছে, আমার ভিডিও ক্লিপিংস আছে, আমার টিনার আমার ফটো আছে, ঠিক আছে, আমি সব দিয়ে দেবো, না না আমি জেল খাটাবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে বললে না ও এখন কারোর সম্পর্ক আছে। এই জিম করতে জিমে গেলে কি আর অর্ক বলে একটা ছেলে আছে, অর্ক কুন্ডু, তার সব চ্যাট আমার কাছে আছে, তার সাথে কি কথাবার্তা হয়েছে এই ব্যাপারে আমি এইটুকুই বলবো।
দাদা আমি এখনো বলছি দাদা, ওর সঙ্গে আমি কোনো খারাপ কিচ্ছু করিনি, আমি এখনো বলছি। তুমি বলছো যে সে- শোনো শোনো শোনো, হ্যাঁ বলো বলো, হুম বলো বলো।
এবার দেখো, এবার ঘটে আমাকে আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও, আমার কথা শেষ করতে দেবে, আমার কথা শেষ করতে দেবে। ঘটনা হচ্ছে আহ, ও যে তোমার সাথে একা, তোমার সাথে সম্পর্কটা মাখো মাখো ছিল, আর দুটো জনের সাথে ওই বিশ্বজিৎ, বিশ্বজিতের সাথে বাইকে করে ঘুরেছে সব।
দেখো ওর সঙ্গে আমার সম্পর্কটা ঠিক সাতাশ দিন বা আঠাশ দিন এরকম হয়েছিল, ঠিক আছে, এক মাসও হয়নি। আমি যখনই দাদা তোমার, তুমি যখন ফোন করে আমাকে যাচ্ছে তবে বাজে কথা বললে, তারপরে আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে এই ছেলেটা কে, ঠিক আছে, যে আমাকে এরকম বাজে কথা।
হুম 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 তো কি বলে?
এবার তুমিও তো আমাকে বলেছিলে যে তুই আমার বোনের সাথে প্রেম করছিস বলে খিস্তি মারছিল তো।
হ্যাঁ হ্যাঁ, বোনের সাথে না, বউয়ের সাথে।
তো তাহলে আমি বোন শুনেছিলাম, যাই হোক আমি বউটা অত শুনিনি।
হুম
আমি বলছি তো বোন বলছে যে এটা কোন দাদা, তো তখন বললো যে এ হচ্ছে সেই ছেলেটা যার সঙ্গে আমি রিলেশনে ছিলাম।
হুম
হ্যাঁ
মানে আমার সাথে রিলেশন ছিল, বিয়ে করেছে এটা বলিনি, তাই তো?
হ্যাঁ। এবার আমি এটা জানতাম না দাদা, তোমার বিয়ে করেছে আমি এটা সত্যি জানতাম না। এইবার ক- আমাকে আমার শেষ করতে দাও কথাটা।
এবার ঘটনা হচ্ছে ভালো করে বুঝবে ও আমার আমি আমার আমার আচ্ছা বলো তুমি।
এবার যেদিন তোমরা যখন ওই কথাটা বলেছিলে তো, এবার তখন না আমি একটুখানি ওর সোশ্যাল মিডিয়ায় গিয়ে ওর ইউটিউবে ঘেটে দেখেছি জিনিসটা, গিয়ে দেখলাম একটা তোমাদের ছবি পোস্ট আছে, তাতে ওর মুখে একটা ইমোজি ছবি।
হুম হুম ওই ইয়ে একটু দোকান দিকটা দেখো তো, আমি- দাঁড়াও আমি, হ্যাঁ, হ্যাঁ, তখন হ্যাঁ, না তখন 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 ইমোজি দেওয়া ছিল, তখন হচ্ছে ওই ফ- ওই ফটোটা ওই ফটোটা তখন আমি পাবলিক করিনি, ঠিক আছে?
এইবার ওইটা দেখে না আমি একটু সন্দেহ করেছি। এইবার শোনো, আমি তখন একটা সন্দেহ করেছি।
হুম
এবার করার পরে যখন যখন আমি দেখছি, আর এদিকে আমাদের এটাও তো ডিভোর্স হয়ে যাওয়ার কথা ছিল, সেই সময় ডিভোর্সটা হলো না, ডেট পিছিয়ে দিয়েছে, ঠিক আছে।
হুম হুম
আমি এর বিষয়ে জানতাম যে ওইদিকে ওইটা ডিভোর্স হয়ে যাবে, ঠিক আছে, সেই জন্য আমি রিলেশনে গেছিলাম।
হুম
এইবার তার মধ্যে যে তোমার সঙ্গে বিয়ে করেছিল এটা আমি জানি না দাদা।
হুম
তুমি এমনকি তোমার কাছে যদি চ্যাটও থাকে তাতেও দেখতে পারো। আমি তোমার বিষয়ে আমি কিচ্ছু জানতাম না। লাস্টে যখন জানতে পেরেছি, সঙ্গে সঙ্গে শোনো, সঙ্গে সঙ্গে ওর সঙ্গে আমি রিলেশন যাওয়া মানে বন্ধ করে দিলাম, আমি কথা বলা বন্ধ করে দিলাম ওর সঙ্গে, যে দেখ বন্ধু হিসেবে মিশছিলাম ওরম ভাবে মিশি, এছাড়া আর কোনো কিছু এগাবো না আমরা।
আমি তুমি দেখো এবার ঘটনা হচ্ছে
শোন এই জিনিস নিয়ে অনেক বাড়াবাড়ি হচ্ছে, আর আমার বউ যদি এইসব জানতে পারে ঝামেলা অশান্তি সৃষ্টি হবে, আমরা বেরিয়ে যাই। তো ও এক কথায় বলেছে ঠিক আছে তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে তুই যে তোর মতো যেরকম রয়েছিস তুই থাক, আমি আমার মতো থাকি, ঠিক আছে।
এবার দেখো, এবার আমার এবার তুমি বললে তো, এবার আমার ঘটনাটা বলতে দাও।
হুম
আমি যেদিনকে এগারো তারিখে, যেটা হচ্ছে ঘটনা হচ্ছে দশ তারিখে তোমরা ভিডিও কলে কথা বলো রাত্রেবেলা, টিনা ওই ডাকাতি রাম খাচ্ছিল, ঠিক আছে? আমি সব ওই, তোমার তোমাদের সব চ্যাটে দেখেছি, তোমাকে ফটো তুলে পাঠায়, তুমি ওদিক খাচ্ছ, তুমি ওদিকে পাঠাচ্ছ, ঠিক আছে?
হুম
তোমরা ওই দিনকে রাত্রেবেলায় প্রায় দু ঘন্টা একত্রিশ মিনিট তোমরা ভিডিও কলে কথা বলেছো, ঠিক আছে?
হুম, ভিডিও কলে কথা বলতাম আমি, কিন্তু ওর সঙ্গে কোনো বাজে কোনো চ্যাট হয়নি আমার সঙ্গে, বা সেক্সুয়াল কিচ্ছু হয়নি।
আমাকে বলতে দাও, আমাকে তুমি আমাকে বলতে দাও, ঠিক আছে?
হ্যাঁ বলো।
তুমি আমাকে বলতে দাও, তুমি বলেছো আমি তো আটকাইনি। এবার এবার দাঁড়িয়ে সেই দিনকে তিন রাত্রে তিনটে পঁচিশে দশ তারিখে এটা তোমরা করো মার্চ মাসে, আমাকে রাত্রিবেলা দশটা তিনটে পঁচিশে ভোরবেলা আমাকে ও আমার ইনস্টাতে ভিডিও কল করে কান্নাকাটি করছে।
হুম বলো। হ্যাঁ,
আমি কান্নাকাটি করার কি আছে, আমি তোকে ছেড়ে যাইনি, তুই নিজেই বলছিস সংসার করবি না, তার কান্নাকাটি আমার সামনে করছিস কেন? তাই কান্নাকাটি করে তখন আমাকে বলে যে আমি একটা রিলেশনশিপে গেছি, তোমার তোমার সম্পর্কটা আমার সামনে স্বীকার করো। তা আমি ওকে এই জায়গা থেকে বিশ্বাস করতাম, তাই আমি ওসব ন্যাকামি কথা রাখ, এমনি আমার সাথে সম্পর্ক রাখবি না সেটা বলতে পারিস, কিন্তু নিজের নিজের চরিত্রটাকে এতটাও নিচে নামাস না, কারণ তোর সাথে আমি আজ এক এক বছর সাত মাস কাটিয়েছি, ঠিক আছে? হ্যাঁ, আজ এক বছর সাত মাস ওর সাথে আমার স্বামী মানে তোর সাথে স্বামী স্ত্রীর সম্পর্কে কাটিয়েছি, তো তোকে আমি চিনি, তুই এতটাও নিচে নামবি না। সত্যি কথা বলতে আমি এতটাই ওকে বিশ্বাস করতাম, ঠিক আছে? ওর যে তোমাদের আমি জানতে পেরেছিলাম ওর ফেসবুক আমার ফোনে লগ ইন আছে, আমার সাথে আমার বউয়ের তখন দেড় মাস হচ্ছে ঝামেলা, আমি তাও কোনোদিন মনে ইচ্ছা হয়নি যে আমার বউয়ের ফেসবুকটা দেখি তো কি করছে না করছে।
আমি যদি জানতাম দাদা ওর দুটো বিয়ে, আমি মরে গেলেও আমি ওর দিকে তাকাতাম না। আর আমি সেরাম ছেলে না গো। এই দেখো পুরো আট।
ওর একটা বাচ্চা আছে তুমি জানো?
হ্যাঁ
ওর বাচ্চা আছে জানো?
হ্যাঁ, ওটা তো জানি, ওটা প্রথম বিয়ের যেটা, ওটা বাচ্চা রয়েছে জানি, বা ওর সঙ্গে ডিভোর্স হয়ে যাবে সেটাও জানি, যে ওর সঙ্গে একটা ডিভোর্স হওয়ার এরম কথাবার্তা চলছে।
ওর নামে কটা কেস আছে জানো? ওর আগের স্বামী?
কিচ্ছু জানি না দাদা আমি এইসব। ও ওর সোশ্যাল মিডিয়ায় আমি ইউটিউবে গিয়ে দেখতাম ভিডিও ভিডিও গুলো, তা বলতো যে এইসব জিনিসগুলো দেখিস না, দেখলে অনেক তোর খারাপ লাগবে, এইসব বলতো। আর আমি অত ইউটিউব ফিউটিউব নিয়ে অত।
তুমি যেন সত্যিটা না জানতে পারো, বুঝেছো? আর যাক,
হ্যাঁ, এইবার আমি সত্যি কথা, আমি তো টোটো চালাই দাদা, সত্যি কথা টোটো চালাই, আমি সারাদিন কাজে ব্যস্ত থাকি।
আমার সেটা কথা না, ঘটনা হচ্ছে ভালো করে আমার কথাটা শুনবে।
এই
এবার তুমি তো আমাকে এসব বললো, আমি বললাম এটা হতেই পারে না, ভগবান বললেও আমি বিশ্বাস করবো না তুই কোনো সম্পর্কে আছিস, তুই এতটা নোংরা হোস।
হ্যাঁ,
আমি তাহলে কোন জায়গা থেকে আমি ওকে বিশ্বাস করতাম, কোন জায়গায় দাঁড়িয়ে, ভালো করে।
হুম।
এবার এগারো তারিখে আমি সেদিনকে ভোরবেলা পাঁচটার সময় কাজের থেকে বাড়ি এসেছি, বাড়ি এসে এবার ভোরবেলা ঘুমিয়েছি, তা দেখি সাড়ে দশটার দিকে আবার ঘুম ভেঙে গেছে, গরম লাগছে, ঘুম ভেঙে গেছে। তা ঘুম ভেঙে গেলে উঠে আমি এই ফোন নিয়ে টেপাটিপি করতে এবার ক্রোমে গিয়ে কি একটা সার্চ করতে, হ্যাঁ ক্রোমে গিয়ে আমি ওই আমার আমার যে কি একটা বেশ আছে সেটা নয়, অ্যাডসেন্স আমার মেল আইডি দিয়ে এখন চেষ্টা করছি, খুলছে না। তাই অ্যাডসেন্স ওই খুলতে খুলতে হঠাৎ করে ফেসবুকে ক্রোমে যে ফেসবুক অপশন থাকে ফেসবুকে ক্লিক করে ফেসবুক খুলেছে, টিনার ফেসবুকটা ওখানে লগ ইন করা আছে, টিনার ফেসবুকটা লগ ইন দেখি ওপেন হয়েছে। হ্যাঁ জি না দেখি তো ফেসবুকে কি কার সাথে কি কথা বলে। এবার দেখি গিয়ে সেখানে তোমার সাথে কথা প্রথম, বিশ্বজিতের সাথে, বিশ্বজিৎ ওকে লাল টমেটো বলে ডাকে, ঠিক আছে?
বিশ্বজিৎ মানে ছোট ছোট চুল,
হ্যাঁ হ্যাঁ, যে সোনার দোকানে কাজ করে।
ও দাদা বলতো, বলতো ওটা নাকি ওর দাদা।
ওই তো জিমে যেত,
ও ও- ওর বাইকে করে জিমে যেত, বাইকে করে জিমের থেকে নিয়ে আসতো।
আমার বলেছিল দাদা, যে দাদা হয়।
আচ্ছা, আর এবার এবার আমি বলতে দাও, যাই হোক, ওকে ওকে লা- ওর- ওদের পরিচয় কলেজ থেকে, ওই বিশ্বজিতের সাথে, ঠিক আছে?
হ্যাঁ, এটা কলেজ থেকে বলেছিল, কলেজ থেকে কথা হয়, কিন্তু দাদা হয় বলেছিল।
একটা কথা বলবো, তুমি একটা ইয়ং ছেলে, তোমার বয়সটা আমি আজ থেকে পাঁচ ছ বছর আগে পাস করেছি, তোমার মনে হয় পঁচিশ ছাব্বিশ বছর বয়স, আমার এই বত্রিশ বত্রিশ প্লাস বত্রিশ বছর বয়স আমার, ঠিক আছে?
হ্যাঁ, পঁচিশ বছর বয়স।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা বলছি, তোমার বয়সটা আমি পার করে এসেছি, তো এই ওই বিশ্বজিৎ বলো, তুমি বলো, এদের বয়সটা আমি পার করে এসেছি। তো একটা জিনিস বলো, একটা প- মানে যে আমি একটা পরের বউকে নিয়ে বাইকে নিয়ে ঘুরছি বা কিছু, বোন বললেই বোন হয় না, দাদা বললেই দাদা হয় না, সেসব কনভারসেশন গুলো দেখেছি তো, যে কি টাইপের মানে এক্সপেকটেশন তার প্রতি, ঠিক আছে? এবার ঘটনা
দাদা, এই আমি যেটা করেছি এত মজা নাই, যে একটা ভুল করে ফেলেছি দাদা।
তারপরে বলতে দাও, তারপরে বলে দাও, সন্দীপন, সন্দীপন আমাকে বলতো সন্দীপন, তোমার যেদিনকে চ্যাট দেখি সেদিনকে ওর হোয়াটসঅ্যাপে সন্দীপন মাইতি বলে, আমি সব ফেসবুক থেকে দেখে গেছি, কার কার কাছে নাম্বার প্রোভাইড করেছে, ঠিক আছে?
শোনো, আমার আমার কথাটা শেষ করতে দাও দাদা। হ্যাঁ,
শুধু তোমার একা করেনি, অনেকের কাছে নাম্বার দিয়েছে।
উফ,
তো এবার আমি সন্দীপন মাইতি বলে আমি খুঁজছি, এক এক করে নাম খুঁজছি, সন্দীপন মাইতি, তাকে সে ওকে যখন প্রপোজ করছে তো হোয়াটসঅ্যাপে, তো বলছে না আমি তো তোমাকে ওই নজরে দেখি না, হ্যাঁ আমি তো কোনোদিন ওই নজরে দেখিনি, এমনি বন্ধু হিসাবে তুমি কথা বলো। এখন ঘটনা হচ্ছে, মনে করো তুমি একটা মেয়ের সাথে সম্পর্কে যাবে না, তুমি একটা জিনিসের সম্পর্কের মধ্যে কমিটেড আছো, ঠিক আছে? তাহলে সেই জায়গায় থাকলে তোমাকে যদি কেউ প্রপোজ করে, তাহলে সেই মেয়ের সাথে তুমি আর কথা বলবে? অবশ্যই বলবে।
না, কোনোদিন বলবো না।
হ্যাঁ, তাহলে কিন্তু ও মানে ও জানে যে ওর আমার যদি, কারণ তোমার সাথে
এবার আমারও তো সেই সময়টা ডিভোর্স হয়ে যাচ্ছিল, আর আমি দেখলাম ডিভোর্সি মেয়ে, হ্যাঁ, সে- সেই হিসেবে আমি এগাচ্ছিলাম। কিন্তু যখন জানতে পারলাম এত কিছু ইউটিউবে, এত কিছু, এত ঝামেলা অশান্তি, এত কেস কাবারি, তখন আমি নিজে নিজেই পিছিয়ে এসেছি। এক মাস হচ্ছে দাদা ওর সঙ্গে কোনো কথা নেই, কোনো ফোন নেই, আমি সব এর থেকে ব্লক করে রেখে দিয়েছি- দিয়েছিলাম। এক মাস হচ্ছে ওর সঙ্গে কোনো কথা নেই, আমি জানি।
ফোন করেছিল, আজকে ফোন করেছে, সীমার নাম্বার চাই তো ধরেছে।
হ্যাঁ, ও ধরেছে, ও মানে ব্লকটা খুললাম, খুলে আমি আমার মানে নাম্বার নাম্বার সব ব্লক করা ছিল, ব্লক করা ছিল। ব্লকটা খুলে আমি ওকে ফোন করলাম, ফোন করে বললাম ওই মেয়েটা যে করে হোক ওর নাম্বারটা আমার দে। বলছে দেখ আমার বিশ্বাস কর, আমার কাছে ওর নাম্বার নেই, বা আমি ও জোগাড় করতেও পারবো না। হ্যাঁ, তো আমি বলছি জোগাড় না করে এই এই আমি আমি যদি দোষ করে থাকি তাহলে আমার আমারে তুমি ভাইরাল করো কেন, এইসব জিনিসগুলো করছো? বলছে এতে কি আমার হাত আছে, আমি কি জানি, ও আমার শত্রু, এরম বললো।
হ্যাঁ, এবার ওর নামে সীমা, সীমার নামে টিনা কেসও করে রেখেছে কোর্টে। যাই হোক, এবার উম, ঘটনা হচ্ছে আমি সেই সব দেখার পরে সেখানে হচ্ছে আমার সাথে সেদিনকে ঝামেলা টামেলা হয়।
আচ্ছা।
এবার আমি তোকে ওকে বললাম যে তুই এটা কেন কি করে করলি এত রঙ নোংরামি? তা বলছে কিনা আমার শরীরের চাহিদা মেটানোর জন্য, ঠিক আছে, আমার শরীরের চাহিদা মেটানোর জন্য। তা সেই জায়গায় দাঁড়িয়ে একটা স্বামী হিসাবে আর কি শুনবে একটা বউয়ের মুখ দিয়ে? তাই আমি বললাম ঠিক,
কিন্তু দাদা আমি বারবারই বলছি আমি ওর সঙ্গে কিচ্ছু করিনি, ফিজিক্যালি ফিজিক্যালি কিচ্ছু করিনি। তোমাদের যদি বিশ্বাসও নয় ডিএনএ টেস্ট ফেস্ট সব কিছু করে দেখো, আমি ওকে কোনো বাজে ভাবে কোনো কিচ্ছু করিনি।
আমি তোমাকে একটা জিনিস পাঠাবো যেখানে টিনার স্বীকারোক্তি আছে তোমার সাথে ওর হাত টাগ হয়েছে।
হ্যাঁ, আমি বলছি তো হাত ফাঁক নর্মালি হাত ফাঁক হয়েছে, ঠিক আছে, কিন্তু আমি কোনো বাজে কিছু করিনি।
যেটা আমি আমি বলছি তোমাদের বাজে কিছু বলতে তোমরা লিপ কিস আর হাত করেছো, যেটা টিনা আমার সাথে স্বীকার করে।
আমি কোনো নোংরামি কিছু বলছে ভিডিও কলে আমি সেক্স চ্যাট করেছি এইসব করি, আমি সত্যি করিনি দাদা, আমি না বুঝে গেছি। আর এই একটা মাসে কি হতে পারে, যে ভুল ভ্রান্তিতে করে ঢুকে গেছি, ঢুকে এমন জায়গায় ফেসে গেলাম না, নিজের জীবনটা তো নষ্ট হচ্ছে, তারপরে আমার জায়গায় ওকে টেনেছে, এবার ও ওর বাড়ির থেকে আমাকে প্রেশার দিচ্ছে যে বা, উম, চো- আহ, তোর আধা ঘন্টার মধ্যে যদি এই ভিডিও ডিলিট যদি না করিস তাহলে তোর নামে আমি কেস ফেস করবো। তা বলো তো দাদা, আমি তো সবের থেকে পিছিয়ে এসেছিলাম, তা আমি তো এই জিনিসটা চাইনি।
আমি তোমাকে তোমাকে যেদিন আমি তোমাকে মানে
তা তুমি যেদিন ওই বলেছো না, সেই দিনের পরের থেকে আমি ওর সঙ্গে কথা বলা বন্ধ করে দিচ্ছি, বিশ্বাস।
তারপরেও আমি বলছি শোনো, যেদিন এগারো তারিখের পরের থেকে তোমাদের সম্পর্ক ব্রেক হয়নি, এগারো তারিখের পরেও তুমি, আমি একদিন ওর কলে আছি, ওকে ফোন করেছি, ঠিক আছে?
হুম। ওই আমাকে কনফারেন্সে নিয়েছিল, নিয়ে বললো যে ওর সাথে একটু কথা বলো, যে তুমি বলে দাও যে এখন আর তুমি আমার সাথে কথা বলো।
কনফারেন্সে নেওয়ার আগের কথা বলছি, ঠিক আছে? আমি কনফারেন্স যখন তোমাকে নিচ্ছে তার দু তিন দিন আগের কথা বলছি।
হ্যাঁ।
তোমরা তখন উম, তুমি সাড়ে এগারোটা ছত্রিশ নাগাদ ওকে ওর আইফোনে ফোন করো, আর আমার যে ফোনটা ওর কাছে এখন আছে, ঠিক আছে, ওই ফোনে আমি থাকি।
হুম।
ও ঘুমিয়ে পড়েছিল, তুমি ফোন করেছো, যেই তুমি হ্যালো বলেছো কি ঘুমিয়ে পড়েছিস, ও বললো হ্যাঁ বলো, তখন ও আমার ফোনটা কেটে দেয়। তখনও তোমরা ক- সম্পর্কে আছো, সবই জানি আমি, ঠিক আছে? তোমরা যে আমি এগারো তারিখ
বিশ্বাস করো দাদা, আমি ওর সঙ্গে কথা বলছি না প্রায় এক মাস হচ্ছে, আমি কোনো কথা কোনো মেসেজ আমি কিচ্ছু করিনি।
আমি কি বলেছি আমি কি বলেছি আমি আমি এগারো তারিখের পরেও
আমি ওর পরের থেকে যখন না জানাজানি হয়ে গেল জিনিসটা, জানতে পারলাম যে এই দেখো সোশ্যাল মিডিয়ায় যে ফটোগুলো পোস্ট হচ্ছে ওগুলো তো আর মিথ্যে করে সাজিয়ে করা যায় না, ওই সবগুলো দেখে কিন্তু আমি পিছিয়ে এসেছি যে এর দুটো হয়তো বিয়ে, আমি বেরিয়ে আসি এর থেকে, যে জন্য আমি বেরিয়ে এসেছি।
হুম।
আমি ওকে কি বলেছি জানো, আমি বলেছি দেখ আমার আমার আহ, এখনো তো ডিভোর্স হয়নি, ডিভোর্স তো এই মাসে হওয়ার কথা ছিল, তা শ্রাবন্তী ফিরে আসতে চাইছে, যে জন্য ফিরে আসবে, আমি যে আহ, ও ফিরে আসছে, দেখ আমরা রিলেশনে এগাতে পারবো না, আমি এই অবধি স্টপ থাক, তুই তোর মতো থাক আমি আমার মতো থাকি, ঠিক আছে। তারপর
আমাকে বলতে দাও। এবার ঘটনা হচ্ছে আমি আজও পর্যন্ত তোমার বউকে কে তোমার বৃত্তান্ত, ঘটনা হচ্ছে আজকে যখন একটা জিনিস আমার বউ, ঠিক আছে, আমার বউকে যদি আমি আমার প্রতি যদি ফিলিংস না আসে, তা আমি তোমাকে সরালে তোমার মতন অল্প আরো দশটা জুটে যাবে, ঠিক আছে? তুমি সরে গেলেও তোমার মতন অল্প জায়গা পূরণ করার জন্য আরো দশটা ছেলে আছে সেই জায়গায়, ঠিক আছে? সেই জায়গায় দাঁড়িয়ে আমি আমি তোমাকে আমি তোমাকে আমার কারণ আমি আমার বউকে ক- মানে উম, এ করছি, বোঝাচ্ছি যে তুমি
না, আমি তোমার একটা কথা বলি, কি হয়েছে না হয়েছে ওই কথা বাদ দাও, তুমি আমার একটা শোনো।
এবার আমাকে বলতে দাও, আমাকে বলতে আমাকে বলতে দাও কথাটা। যখন তুমি যখন ফোন করেছো আমাকে তো আমাকে তো
হ্যাঁ। না আমি করলাম একটাই সমস্যা, আমার ওই দিক দিয়ে খুব প্রেসার দিচ্ছে এই মুহূর্তে, আমার এই জায়গায় দাঁড়িয়ে আমার মরা ছাড়া আর কোনো উপায় নেই, এছাড়া আমি কিচ্ছু দেখি না, ওই দিক দিয়ে তো আমার প্রেসার দিচ্ছে।
তুমি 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 মরবা কারণ তুমি এবার আমি দেখো আমি এর- আমি তো আর মানে সী- সীমার সাথে ভালো রকমই জানে টিনা যে আমার সীমার সাথে আমার কোনো যোগাযোগ আছে কি না আছে সেটা সে- টিনার কাছ থেকে শুনে নিও, ঠিক আছে? এবার ঘটনা হচ্ছে তোমার এবার এবার তোমার- আমি তোমাকে বলতে দিই, তোমার নামটা যখন ইউটিউবে যখন এ হয়, ভাইরাল হয়, ঠিক আছে, তখন তোমার বলে যে এরকম ডিভোর্স, এরকম জিম করে, নিশ্চয়ই এ- একটা জিনিস দেখো, তুমি যে জিনিসটা এখন সাফার করছো, আজ থেকে দেড় বছর আগে ওর জন্য আমি সাফার করেছি।
না আমি ও কথা বলছি না, আমার কথাটা শেষ করতে।
আমি, তুমি তো তোমার প্রোফাইল লক করে দিয়েছো, আর আমি আমার সবকিছু ও বারণ করেছিল, ও তোমাকে যেমন বারণ করেছি যে প্রোফাইল লক করে দে, ডিপি চেঞ্জ করে দে, আর আমি সব করে রেখেছিলাম, আমি যেন বদনামের ভাগিদার তুই একা কেন হবি, ভালো আমি তোকে বুঝেছি, যদি বদনাম করাতে হয় তা দুজন মিলেই করাবো, ঠিক আছে। তা আমি সব করিয়েছি, আমার নিজের মায়ের পেটে বোনের সাথে আমার আমার সাথে শারীরিক সম্পর্কে যুক্ত করে দিয়েছে জানো এই ইউটিউব, ঠিক আছে। এত সবকিছু সহ্য করেছি আমি, সবকিছু সহ্য করেছি। তা আজকে সেই কিছু সহ্য করেও আমি কিন্তু ওই মানুষটা, ওই মেয়েটার পা হাত ছাড়িনি, ভালো করে বুঝবে, ভালো করে বুঝবে, ঠিক আছে।
হুম।
সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আহ, তোমার হচ্ছে মানে এই ইউটিউবে এইসব, এই যখন এই মেয়ে, এই বউটা যখন ভিডিও বানায় যেদিনকে, হ্যাঁ, সেদিনকে আমি গিয়ে দেখি, তারপর আমি বলছি কিনা, এবারে বলছি কিনা জিম ট্রেনারের বউ। আমি তখন টিনাকে সেদিন রাত্রেবেলা কল করে আমি বলি যে জিম ট্রেনারের বউ শ্রাবন্তী, এটা কি আবার এটা কার সাথে সম্পর্ক জুড়েছে তোর সাথে, হ্যাঁ এটা কি? তা বলছে আমি আমি চিনি না, ঠিক আছে। আমি এবার টিনা যদি সেদিনকে আমাকে বলতো হ্যাঁ টিনা, শ্রাবন্তী অর্কর বউ, আমাকে যদি বলতো, তাহলে ওই জিনিসটা তখন, তখনই আমি শ্রাবন্তীর সাথে কন্ট্যাক্ট করে তখন আমি শ্রাবন্তীকে ক্লিয়ার করে বলে দিতে পারতাম। আমাকে বলেনি। আর আমি কেন এই তোমার বাড়িতে যেতে যাব, বা আমি শ্রা- আমি ভেবেছিলাম আমি তোমার বাড়িতে গিয়ে সবকিছু বলবো, তারপরে ভাবলাম যে আমি তোমাকে সরিয়ে কি করবো, আমার বউ যদি না ফিরে সংসারে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি আহ, কি বলে,
আমার মনে তো দাদা সত্যি ওইসব কু ফু অত কিছু নেই। আমি দেখো যখন দেখলাম যে জিনিসটা,
এবার আমাকে আমাকে আম- এবার আম- আমার কথার মধ্যে কথা বলো না, এবার বলতে দাও। আমি এবার তারপরে জিনিসটা জানি না। এবার ঘটনা হচ্ছে আজ থেকে দুদিন আগে, ঠিক আছে, আম, যেহেতু আমি ভেরি রিসেন্ট আট ন দিন হচ্ছে আমি একটা ইউটিউব নিজে, আমার কাছে একটা তিরিশ হাজারের চ্যানেল পড়ে আছে, ঠিক আছে, ঠিক আছে, যেটা আগে টিনা শর্টস ভিডিও ছাড়তো, সেটা আমার চ্যানেল, ঠিক আছে, সেই চ্যানেল পড়ে আছে।
তুমি নাকি কোনো ভিডিও ভিডিও করতে না। আমি বললাম ও কোনো ইউটিউব ফিউটিউব করে? বলে না, ও কোনো ইউটিউব ফিউটিউব করে না।
না, আমি আমার আমি করি না, ঠিক আছে, কিন্তু ভেরি রিসেন্ট আট দশ দিন হলো আমি ভিডিও করা শুরু করেছি। আমি আমি নিজে নিজের মতন একটা চ্যানেল খুলেছি, সেখানে আমি একবারও তোমার নাম নেইনি বা কিছুই নেইনি। আমার যা কথা, আমি প্রথমে দুটো তিনটে নর্মাল ব্লগিং করেছি। তারপরে ঘটনা হচ্ছে টিনা যখনই বলেছে ওর ভিডিওতে যে আমার, আমি দ্বিতীয়বার এসেও প্রথম স্বামী আমার ঠকিয়েছে, প্রথমবার মানে প্রথম যার সাথে বিয়ে হয়েছিল সেও আমাকে ঠকিয়েছে, আর দ্বিতীয় তার স্বামী বলতে পারছি না, দ্বিতীয় যাকে বিশ্বাস করেছিলাম সেও আমাকে ঠকিয়েছে। যখন আমার উপরে দোষ দিয়েছে নিজে দোষ করে, তখন আমি যে একটা মুখ খুলি যে সে আমার সাথে কি কি করেছে।
আমি এমনকি ওকে এটাও বলেছিলাম যে দেখ আমারও তো ডিভোর্স হয়নি, তোরও তো ডিভোর্স হয়নি, আর আমাদের ডিভোর্সটা হোক তারপর আমরা ভেবে দেখবো। ও বলেছে ঠিক আছে কোনো অসুবিধা নেই, তো ডিভোর্সটা হয়ে যায়। তা আমার তো ডিভোর্স হয়নি। আর আমি ওর শেষের মধ্যে আমি বলছিলাম যে আমার দেখ বউ চলে এসছে, আমি আর কথাবার্তা বলতে পারবো না তোর সাথে, এই অবধি স্টপ থাক, দেখ আমার আমি ওকে ভালোবাসি, এরকম ভাবে বলে আমি বেরিয়ে এসেছি ওর থেকে। ঠিক আছে, বেরিয়ে আমি
এবার ঘটনা হচ্ছে এবার ঘটনা হচ্ছে দেখো, আমার প্রথম কথা হচ্ছে আমি কালকে রাত্রেবেলাও, ঠিক আছে, আমি টিনাকে ভালো রকম ভাবে বুঝে, তুমি তুমি টিনা জানতো তুমি টোটো চালাও তো?
হ্যাঁ
তো যাই হোক, আহ, আমি টিনাকে ভালোভাবে বোঝাতাম।
আমি প্রথমেই বলে দিলাম যে আমি টোটো চালাই, আমি জলের ব্যবসা করি, এইসব আমি প্রথমেই বলে দিই, আমি কোনো কিছু লোকাইনি।
হ্যাঁ, তো এবার আহ, টিনাকে আমি বললাম, ঠিক আছে, যে তুই সংসারে ফের। এবার ওর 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 কথা হচ্ছে আমি তাও মানে কত রকম ভাবে যেটা করা যায় সবকিছুই, কারণ ওর কেস বেসেস সবকিছু তো আমি এতদিন হ্যান্ডেল করতাম, আমি জানি যে কিভাবে কি মানে
আমি আর তো জানি তুমি প্রেম প্রেম করতে, তাই আমি বলছি, প্রেম করতো তা ইয়ে এত ক্ষমতা সাহস এত পাই কি করে? তাহলে সেইভাবে লিগাল স্টেপ নাও, যে তো তুমি যে যেহেতু প্রেম করতে তাহলে এই ছেলেটা এত কিছু করছে কি করে, তুমি লিগাল স্টেপ নাও, আমি এরমও বলেছিলাম।
হুম। হ্যাঁ, তো যাই হোক, এবার
কিন্তু আমি আমি সত্যি জানতাম যে তো পরে যখন জানতে পারি আমি নিজেই বেরিয়ে এসেছি।
এবার যাই হোক, সেই জন্য বললাম।
বিশ্বাস করো দাদা, আমি আমার এই মুহূর্তে ওই শ্রাবন্তী যে আমাকে প্রেসার দিচ্ছে, যে ও- ওর বক্তব্য ঠিকই যে আমার আমার ছবিটা কেন সোশ্যাল মিডিয়ায় হবে, আমারটা করুক না।
এবার শ্রাবন্তী, আমার তোমাকে তো বললাম, শ্রাবন্তী শ্রাবন্তীর সাথে আমি কানেক্টেড হলাম কি করে, শ্রাবন্তীর আহ, তোমার হচ্ছে কি বলে শ্রাবন্তী, উম, আরে উম, আহ, তোমার হচ্ছে দুদিন আগে আমি যেটা ভিডিওতে সবাই বলছে কিনা যে আমি যদি ভালো হয়ে থাকি তাহলে কেন শ্রাবন্তীর পাশে গিয়ে দাঁড়াচ্ছি না, হ্যাঁ শ্রাবন্তীকে না কে শ্রাবন্তী আমি তো খুঁজে পাবো কি করে। তখন আমি ওই আবার গিয়ে ওই যে ভিডিওটা আজকে শ্রাবন্তীকে আমি পাঠাই, ওই ভিডিওটাতে গিয়ে শ্রাবন্তীর ফেসবুক প্রোফাইল আমি খুঁজে বার করি, ওখানে শ্রাবন্তীর ফটো টটো সব দেখিয়েছে। আমি খুঁজে বার করে করে শ্রাবন্তীকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, সেখানে শ্রাবন্তীকে এখানে একটা পোস্টে কমেন্ট করি যে বোন তোমার সাথে আমার খুব দরকার আছে, পারলে আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা একসেপ্ট করো। তাই শ্রাবন্তী আমার ফ্রেন্ড রিকোয়েস্ট একসেপ্ট করার পরে তারপরে কালকে শ্রাবন্তী আমাকে এস এম এস করে, এস এম এস করলে বোন আমি বলছি না অল্প কিছু
আর করলে করলে এমন টাইমে করলে পুরো একদম।
তো আর আমা- আমার আমার যে জীবনটা শেষ করে দিতে ভাই একটা মেয়ে, আমার যে একটা মেয়ে আমার জীবনটা শেষ করে দিল।
আমি তো দাদা তোমার জীবনটা শেষ করতে চাইনি বলো, আমি কি চেয়েছি জেনে শুনে?
তুমি যখন দাঁড়াও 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 দাঁড়াও, আমার একটা কথা বলি, তুমি যে এই কথাটা বলছো, সেদিন তোমার সাথে আমার কনফারেন্সেও কথা হলো, যেদিন তোমাকে আমি ফোন করলাম, ঠিক আছে, তুমি এত কিছু ইউটিউবে দেখছো, এত কিছু দেখছো, ঠিক আছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি যেহেতু এলাকার ছেলে, ঠিক আছে, তোমার একবার উচিত ছিল যে জিনিসটা সত্যি কি মিথ্যা।
হুম। হুম। আমি ও- হুম।
তুমি এখন বলছো, তুমি এখনো বলছো যে তুমি আমি এগারো তারিখে তোমাকে ফোন করে বারণ করেছি, তুমি তুমি তারপর থেকে সম্পর্কে যাওনি, আর আমি যদি তোমাকে প্রুফ দিতে পারি তারপরেও তোমাদের সম্পর্ক রয়েছে, তারপরে কি করবা বলো? তারপর
কোনো সম্পর্ক ছিল না, আমি বলে দিচ্ছি দাদা, ওর পর পরই আমি ওরম ডেট হিসেবে বলছি না, আমি ওই তোমার কথা বলার পর পরই আমি ওর সঙ্গে আস্তে আস্তে কথা বলা বন্ধ করে দিয়েছি। বিশ্বাস করো আমি মিথ্যে কথা বলছি না, ওর পর পরই।
আর তুমি তোমরা যে মানে দুজনের কথাই কোনো মিল নেই, তুমি বলছো তুমি ওকে ব্লক করে রেখেছো, তুমি আজকে ব্লক ওপেন করে টিনাকে ফোন করেছো, টিনা ফোন করেছে, আর টিনা টিনা আমাকে বলে কিনা টিনা তোমাকে ব্লক করে রেখেছে, তুমি নাকি আর ওর সাথে কন্ট্যাক্ট, মানে তুমি চাইলেও আর নাকি ওর সাথে টিনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ আজকে করেছি ব্লক। হ্যাঁ হ্যাঁ আমি তোমার এই ইয়ে পাঠাচ্ছি, ওর ব্লক আমি খুলেছি সেটাও আমি তোমার স্ক্রিনশট পাঠাচ্ছি।
সে আমাকে পাঠাতে হবে না, তাহলে হয় তুমি মিথ্যে কথা বলছো না টিনা মিথ্যে কথা।
না আমি তোমার পাঠাচ্ছি, আমি স্ক্রিনশট পাঠাচ্ছি যে আমি ওকে ব্লক করে রেখেছিলাম কি।
আমি কি বলছি, তাহলে তোমাদের দুজনের মধ্যে তো কেউ তো আমাকে একটা চুটু বানাচ্ছ।
গজব।